তুমি আকবার গেলে হস না, দিনের মধ্যে 40টা মিথ্যা কথা কও, 100 সেরির লগে সম্পর্ক করো।
ইয়া আল্লাহ, আপনি তো বিরাট বড় জানোয়ার, দাদা কইছেন একদম সঠিক হইছে।
আমি ভক্ত করেন কিছু চাই না, ভক্তরা চাই দেয়, তাতে আমি খুশি। দে আলা তুই 2 লাখ টাকা দে।
জানোয়ার বাবা, আমার কাছে তো এত টিয়া নাই।
তোর বিয়া হইতো না। বন্ডা মেয়রন বিয়া আমি আর 4 বছর আগে।
কি দেখতেছুন ভাই এমনি খেতে তাই গিয়ে কি হাত ধুইছুন না?
হ্যাঁ, কি রাত দুইছিন না ছাতা দুইছিন না, আমি আমার হাত দেখে বুঝতাছি আমি কত বড় জানোয়ার।
হ, এটা তো আমিও জানি, সবাই আপনি বিরাট বড় জানোয়ার,
এই ছাতা ভরা মানুষ তো ঠিকই ক, যে বেশি খেলা পারে হেরে কি কয়, যে বেশি বুঝে হেরে কি কয়, আর যে বেশি জানলেওয়ালা তারে কি কয়।
খেলোয়াড়, বুঝোয়ার, জানোয়ার।
তাহলে আমি তো জানুয়ারি।
ওই চালাইতে বাদ দিন, সার চাকনিটা যাইতে হতাছুন, একটা লুহ তো আয় না।
এই এটা চা চাকনি না, এটা ভবিষ্যৎ জানার মিশিং। আর আমি এটা তা দেখতাছি আমার লগে থাইকা তোর ভবিষ্যৎ অন্ধকার।
এটা আপনার কল লাগতো না, এটা আমি আরো আগের থেকে জানি। আপনার লগে থাকলে যে আমার ভবিষ্যৎ অন্ধকার।
এই অন্য কেউ আয় না কে লিগা, আমি যে জানলেওয়ালা এটা কি অন্য কেউ জানে না।
আপনি এত জানলি ওলা, তাহলে আমার কোন কে লিগা? আপনি ভবিষ্যৎবাণী কই দিন, কেউ আয় না কে লিগা?
এই আমার ভবিষ্যৎবাণীতে কইতাছে কেউ আইলে আইবার ফা, কেউ না আইলে না ওরফা, আমি শিওর না।
এই যে উঠছি আমার আটটা দেখুন।
এই দেখ আয় পড়ছে, দেখছ আমার ভবিষ্যৎবাণী সত্যি।
সবাই কইলেন কেউ আইবো নাও আইবার পারে, ও আয় পড়তে থেকে একবার শিওর হয়ে গেছুন গিয়া।
এই দে তোমার আটটা, তুমি আকবার গেলে হস না, দিনের মধ্যে 40টা মিথ্যা কথা কও আর 100 সেরির লগে সম্পর্ক করো, আবার ইমোতে ফ্রিল্যান্সার করো।
ইয়া আল্লাহ, আপনি তো বিরাট বড় জানোয়ার, দাদা কইছেন সব সঠিক হইছে।
হেই মিয়া, এটা তো সবাই কইতারে।
এই তুই ফেসলা যাস না। হ্যাঁ, আমার গণনায় ধরা পড়ছে তোমার দুইটা, হ্যাঁ চোখ দুইটা, হ্যাঁ তোমার কান দুইটা, হ্যাঁ তোমার বিসি দুইটা।
ও আল্লাহ, আপনি তো বিরাট বড় জানোয়ার।
হক মাওলা আরো জানি।
এই মিয়া, আপনি হকমালা কইতাছুন কে লিগা? আপনি কি হিসাব হয়ে গেছুন গা? এই বেটা কিছু
এই বেটা চুপ থাক। এই তোমার গণনা আমার গণনা ঠিক আছে বুঝছো? আমি ভক্ত করেন কিছু চাই না, ভক্তরা চাই দেয়, তাতে আমি খুশি। দে আলা তুই 2 লাখ টাকা দে।
জানোয়ার বাবা, আমার কাছে তো এত টিয়া নাই, গুড়া আছে, গুড়া ডিম বেচে কয়েকটা লইছি।
তুই যদি 2 লাখ টাকা না দেস তাহলে তোর সামনে বিরাট বিপদ। আমি আমার গণনা করে বুঝতাছি তুই যেহেতু গুড়ার ডিম বেচস তাহলে তোর বাড়ির মধ্যে গুড়া আছে, যা গুড়া বেচা টেহা লইয়া।
হাই রে বাটফার, হেই মিয়া, যেগুলা কইতাছে এগুলা তো বেহেই কইতারে।
এই মিয়া, সহজে জানতো তাহলে জানোয়ারের কি যন্ত্র আপনার দিয়ে থাকতো। জানোয়ার বাবা না সন্তুষ্ট হন, আমি গুড়া বেচারে টিয়া লইতাছি।
এই এটা পাগলা নাকি? এটা গুড়া বেচা করতে ডিম আনবো, গুড়া তো ডিমই দেয় না।
এই তুই কই দাস কেলিগা, বন্ড কিন্তু অনেক কম দেন।
হেই কি আর বন্ধ রকম ভাই, আম এই শাসাক নিয়ে যে কিনছুন, এখন তো আমার 20 টাকা দিছুন না।
কিরে বন্ধু কই গেছিলি?
জানোয়ার বাবার কাছে গেছিলাম, জানোয়ার বাবা সব কয়ে দে।
কিরে কোন এটা?
খেজুর গাছ চলে।
যা তাইলে বন্ডবিটা বাহর তাসি কর।
যে বন্ডামি শুরু করছুন, বালা মানুষের ফালাত ফললে বাইরে আসি দা হরিয়ালবো।
জানোয়ার বাবা, আমার আটটা দিকে কোনচা আমার বিয়া কোন দিন হইব?
না না, বিয়া কথা তো কওয়া সম্ভব না। এই এই তোমার চুল কালা, হ্যাঁ তোমার মুহ দেই দাড়ি নাই, হ্যাঁ তোমার বিসি একটা নাই।
না, এগুলো কথা বাদ দিন, আমার বিয়া কবে হইব এটা কইন।
কখন কোন কি লিগা ভালা মানুষের ফালাত পড়ছুন সুদা বানাই এলবো।
হ্যাঁ তোর বিয়া, হ্যাঁ, তোর বিয়া হইতো না।
হর মিয়া বন্ডা মেয়রন বিয়া আমি আরো 4 বছর আগে হরছি।
হ্যাঁ এটা তো আমিও জানি, তুমি একটা হিজড়া মানুষের বিয়া হরছ না?
আঙ্গুর মতো ফুলান হিজলা করিতে বেহরে আঙ্গুর রূপে জানোয়ার গিরি না হইরা আলা নিজের রূপে হরুন চাদি।
আমার আর জানোয়ার গিরি, আমার সারা জীবন মানুষের সম্মান করছে, সম্মানই কইরা যাইবো।
আমি যে তোরে মারলাম, তুই না খুব বড় জানোয়ার উলা, তোর জানোয়ার গিরি মধ্যে ধরা পড়লো না এটা।
যা জায়গা, আজকে আমার মিশিং চার্জ নাই, এর লেগে ধরা পড়লো না, খুদাই ফিটনাটা খাইলাম।
কি আর সাজা জানুন, এটা আমার সাবাসা থাকলে লইছুন, ওহন কয়ে জানোয়ার গিরি শিখালছে।